Hello friend, welcome to SD vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে কোনো আমি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসিনি, আজকে একটা সুখবর দিতে এসেছি। তো সুখবরটা কি, তা আমি চুলটা একটু বেঁধে নিই, কারণ চুলটা ছেড়ে না আমার একদম ভালো লাগে না, গরম গরম লাগে আমার। তো চুলটা বেঁধে নিই, তারপর সুখবরটা কি সেটা তোমাদের জানাচ্ছি। তা ফ্রেন্ড, চুলটা আমি বেঁধে নিয়েছি, কারণ চুলটা ছেড়ে না আমি কখনো কাজ করতেও পারি না এবং থাকতেও পারি না, আমি যেন চুল গরম লাগে প্রচুর পরিমাণে আমার, তো চুলটা যেন বেঁধে নিয়েছি। এবার সুখবরটা কি এটাই তোমাদের জানাচ্ছি, এটা তোমাদের জন্যই সম্ভব, নাহলে কোনো মতে এটা সম্ভব হতো না। এটা আমার হাতে দেখে তোমরা কিছুটা অন্তত আইডিয়া করতে পারছো, যে এটা বুঝতে পারছো যে এটা কি। তা এটা সম্ভব হয়েছে জাস্ট তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্যই। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে এটা কোনো মতে সম্ভব হতো না। এটা দেখো কি, এটা গুগল অ্যাডসেন্স পিন। দাঁড়াও উল্টো হতো এটা দেখাচ্ছে, এই যে এই দেখো গুগল অ্যাডসেন্স পিন। এটা আমি পেয়েছি, এটা পেয়েছি তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টের জন্যই এইটা পেয়েছি, নাহলে কোনো মতেই সম্ভব হতো না। আমার এতদিনের স্বপ্ন আমার এটা আজকে এক ধাপ পূরণ হলো। এই কারণ এটা দিয়ে তো সব কিছু, এটা না পেলে কোনো মতে চ্যানেল কোনো কিছু আর হতো না।
তা এটা পাওয়ার পেছনে তোমাদের সাপোর্ট আছে, তোমাদের সাপোর্ট এবং তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না থাকলে বৌদি এটা কোনো মতেই পেতো না। তা তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং সাপোর্ট করার জন্য ফ্রেন্ড। তো ধন্যবাদ দিলেও তোমাদের কম দেওয়া হয়ে যাবে। তা আর কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি ফ্রেন্ড। এটা আমার খুব স্বপ্নের একটা জিনিস, আমি খুব আমার আনন্দে আজকে কান্না পেয়ে যাচ্ছে ফ্রেন্ড, কারণ এটা আমার খুব স্বপ্ন, আমার অনেক আশা। এটার জন্য আমি অনেক কষ্ট করেছি, কষ্ট করছি এখনো। এটা আমি হাতে পেয়ে আজকে খুব খুশি। তো এই খুশিটা আমি তো একা একা নিতে পারি না, এটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? খুশিতে আজকে চোখের জল চলে আসছে ফ্রেন্ড। তা এটা পুরোপুরি সম্ভব হয়েছে তোমাদের জন্য। তোমরা যদি পাশে না থাকতে, সাপোর্ট না করতে ফ্রেন্ড, তাহলে এটা কোনো মতেই আমার পাওয়া হতো না। এখন যেরকম ফ্রেন্ড, এটা আমি খুব আর কি এটা কি বলে দেখাচ্ছি। তা এটা কি বলতো, যে নাম্বারটা আছে, নাম্বারটা তো তোমাদের জানানো যাবে না, এটা জানানোর নিয়ম নেই। আমি এইভাবেই দেখাচ্ছি ফ্রেন্ড। এই দেখো, এটা পেয়েছি জাস্ট তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য। তা ফ্রেন্ড, যেরকম আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ এখনো এবং আগামী দিনেও এইভাবে বৌদির পাশে থেকো, সাপোর্ট করো। কারণ সাপোর্ট আর ভালোবাসা তোমাদের না থাকলে বৌদি আগামী দিনে চ্যানেল গ্রো করতে পারবে না। কারণ গ্রো চ্যানেল করতে গেলে, চ্যানেল কি গ্রো করতে গেলে বৌদি কথা তুতলে যাচ্ছে। চ্যানেল গ্রো করতে হলে তোমাদের ভালোবাসা সাপোর্ট অনেক অনেক দরকার। কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে কোনো মতেই সম্ভব না ফ্রেন্ড। তা আর কি বলবো, আর কিছু বলার নেই। এটা পেয়ে আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। কারণ আমার এতদিনের কষ্টের ফল আমি আজকে এটা আমি হাতে পেয়েছি। খুব খুশি, খুব খুশি আমি এটা পেয়ে। তো তোমরা এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো, এটাই আমার খুশির খবর। এবং আমি তো একা একা খুশি হলে হবে না, কারণ এটা আমার একা চেষ্টা আমি পাইনি, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে এটা কোনো মতেই সম্ভব হতো না ফ্রেন্ড। তো চলো, এই পর্যন্ত আর কথা ভাষা খুঁজে পাচ্ছি না, তা এখানেই আমি রাখছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তা তোমার এবার থেকে নতুন নতুন হট হট ভিডিও বৌদি আপলোড দেবে তোমাদের জন্য। তো তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। চলো টাটা, বাই। আর তোমরা সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করে রেখো। চলো টাটা।